সাবস্ক্রাইব করুন জঙ্গল টিভি, ক্লিক করুন বেল আইকন।
দুষ্টু শিয়াল হোঁচট খেয়ে কুয়ার ভিতর পড়ে, নাকে মুখে পানি খেয়ে ভয়ে আটকে মরে। তৃষ্ণায় এক বোকা ছাগল পানি খুঁজতে যায়, কুয়োর মাঝে শিয়াল দেখে অমনি ভিমরি খাই। সামলে ছাগল যেই না শুধাই, কুয়ায় কেমন পানি? শিয়ালের মুখে হাসি, ভাবে সহায় পেলাম জানি। আহা শীতল মধুর পানি, কোথায় পাবি ভাই? আয় খেয়ে যা, তৃষ্ণা মেটা, তারপর চল যাই। নেমেই ছাগল পেটটি পুড়ে পানি খাই ঢক ঢক, তাই না দেখি শিয়ালের চোখ হয়ে ওঠে চকচক। চতুর শিয়াল অমনি বলে, দাঁড়া সোজা দেয়ালে পা তুলে, আমি উঠি আগে তোর পিঠ বয়ে। ঘাড়ে পা ফেলে দেয়াল ডিঙিয়ে উপরে গিয়ে ফেলবো দড়ি, ধরবি তুই আর টানবো আমি। শিয়াল উঠে দৌড়ে পালাই, ছাগল বুঝেছে তার বোকামি। শিয়াল বলে যায়, বোকা ছাগল, লোভে পড়ে তুই হইলি পাগল।